আব্বুর শখের কলা বাগান, সুপারি বাগানের মধ্যে কলা লাগিয়েছে।
আমি একজন ডিএমএফ ডক্টর, পাশাপাশি চল্লিশ মিনিট করে প্রতিদিন নিয়ত কাজ করি শারীরিক সুস্থ রাখার জন্য। বিদায় আমি বিদায় আমি এই পদক্ষেপটা নিয়েছিলাম।
আসো হাঁটতে হাঁটতে গল্প করি।
পাশাপাশি লটকন রেখেছি কয়েকটা গাছ, নিজের চাহিদা মিটার পর বাজার যার যেন করতে পারি এবং প্রচুর কোনো জমিন রাখার চেষ্টা রাখিনি। আসলে বাংলাদেশের জমিন তো খুব সীমিত, মানুষের প্রায় বাইশ কোটি
হুম।
ওভারটেক করেছে। আমরা অল্প জমিতে কি যেন ডাবল ফসল এবং অন্য অন্য ফসলও লাগাইতে পারি, ধান।
আচ্ছা, তার মানে আব্বু বলতে চাচ্ছে মোট কথা যে আমাদের যেহেতু জমি সীমিত, কিন্তু জনগণ তো বেড়েই চলেছে, এই জন্য আমরা আমাদের যে সীমিত জমি সেখানেই আমরা কিভাবে বহু ফসল লাগাতে পারি। তো এই জন্য আমি আব্বুকেই বললাম যে আমাদের যে সুপারি বাগান আছে সেখানে কলা লাগাও, মাল্টিপল ক্রপ সুপারি পাবো, কলা পাবো, মোটামুটি সফলতার পথে।
এবং আমার একজন আমার মেয়েটা অবশ্যই এগ্রিকালচারে আজ দানেশে পড়তেছে, আপনারা সবাই দোয়া করবেন এর জন্য। এর উদ্যোগ থাকার কারণে আমি এতটুকু রিস্ক নিয়েছিলাম। ইনশাল্লাহ একদম পুরোপুরি সাফল্য না হলেও সেভেন্টি পার্সেন্ট সাফল্য ইনশাল্লাহ গ্রহণ করছি। তা আপনারা সবাই দোয়া করবেন। আমার এই মেয়ের সাজেশনেই আমি এই কলা বাগানটা করলাম এবং এর এর ট্রিটমেন্টেই সব কিছু আমি দিতেছি। বিশেষ করে আমরা তো কৃষক সবাই রাসায়নিক সারের প্রতি আগ্রহটা বেশি, কিন্তু আমি চাচ্ছি এখানে কালচারাল যেন কালচারাল যেন ভাবে যেন পদ্ধতি গ্রহণ করতে পারি এবং রাসায়নিক সার ছাড়া যেন আমরা মানে মানে আবাদ করতে পারি, এটাই আমার কাম্য।
এদিকে আসো, রোদ পড়ে। হ্যাঁ,
রাসায়নিক সার বেশি মাত্রা আমার সবজিতে খাওয়ার কারণে আমাদের আজকে ওষুধপত্র কাজ করে কম, এবং এই কারণেই আমি জৈব সার সারের মাধ্যমে আর কি এই বাগানটা তৈরি করতেছি। আবার সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার মেয়ে একজন এগ্রিকালচারে পড়তেছে, ওর পরামর্শ অনুযায়ী আমি আর কি এতটুকু অগ্রসর হতে পারছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।